আসসালামু আলাইকুম। মাশালের রংধনু প্রিন্টের দোপাট্টার পাড়েওয়ালা কাজ করা, আর ড্রেসটা অনেক সুন্দর থাকবে। মাশালের আজকে একটা ঈদ কালেকশন আপনাদেরকে দেখাবো, যে ড্রেসটা খুবই সুন্দর, চারটা কালার আসছে, মানে ফাটাফাটি চারটা কালার আপনারা পাবেন। রাফ ইউজ করতে পারবেন, এদিক সেদিকে আসা যাওয়াতে পড়তে পারবেন, স্কুল কলেজ ভার্সিটিতে পড়তে পারবেন, মানে চমৎকার, সব জায়গায় ফিট এই ড্রেসটা। আজকে যে ড্রেসটা দেখাবো আমি, তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টার্ড এবং মিষ্টি কালার প্রিন্টের মধ্যে থাকবে। আজকে সুন্দর সুন্দর আপনারা চারটা কালার দেখতে পারবেন। ড্রেসের পুরো ডিজাইনটা একটু দেখাই দেয়। এই চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, নিচের পার্টাতে আমরা এমব্রয়ডারি কাজ করা পাবো। আর প্রিন্টটা দেখুন কত সুন্দর প্রিন্ট। আর এটা হচ্ছে গলার কাজটা থাকবে। আমরা ব্যাক পার্টায় চলে যাচ্ছি। 100+ বডি ক্যাপাসিটি থাকবে, লং থাকবে হচ্ছে 48+। আর এ আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্ট আর স্লিভসটা দেখুন, মানে ব্যাক পার্টের পরে আলাদা একটা মেজারমেন্ট লাইন দেওয়া আছে, এরপরে কিন্তু স্লিভসের কাপড়টা আমরা পেয়ে যাব। ফ্রি সাইজের স্লিভসের কাপড় দেওয়া আছে, অনেক বেশি করে দেওয়া আছে, এনি গ্রোথের জন্য ইনশাল্লাহ প্রযোজ্য হয়ে যাবে ড্রেসটা। এবং সালোয়ারের কাপড় যেটা পাচ্ছে টপ ক্লাস বয়েল কটন ফেব্রিক্সের মধ্যে পাবো, পাক্কা 2.5 গজ কিন্তু কাপড় দেওয়া থাকবে, একেবারে সফট ম্যাটেরিয়ালসের মধ্যে আমরা পাবো। 100% রংকশ গ্যারান্টি সহকারে থাকবে এগুলা। আর এই হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সেইরকম দোপাট্টা, দোপাট্টাটার মধ্যে এত চমৎকারভাবে প্রিন্ট করা, এগুলো হচ্ছে 100% অরিজিনাল অথেন্টিক ডিজিটালের মানে চমৎকার প্রিন্টের মধ্যে 3D digital print. এবং দোপাট্টার পারে কিন্তু চমৎকার প্যাটার্নে কাজ করা হয়েছে। এবং প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে আজকে পাবেন মাত্র 1500 টাকা। একটা স্টুডেন্ট বাজেটের মধ্যেই মাশাল ক্যাটালগের ড্রেসটা আজকে পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য দামে। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কাঠারি কালার ড্রেসটা, 1500 টাকা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা খুব সুন্দর। এখান থেকে কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবে না, প্রতিটা এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং কাজগুলা প্রত্যেকটা সুন্দর। এই যে এটা আসবে হচ্ছে দুপাট্টা, দুপাট্টা সেরকম নাইস থাকবে, সেরকম নাইস। আরও দুইটা কালার আছে। মাশাল ক্যাটালগের আজকে সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাচ্ছে ভিউয়ার্সরা। আজকের এই ড্রেসগুলো আপনারা কেউ মিস করবেন না, এগুলো প্রতিটা ড্রেস হচ্ছে ঈদ কালেকশন। এখন থেকে পূর্ণিমা শাড়িদের যত ধরনের আপডেট কালেকশন থাকবে এগুলো প্রতিটা ড্রেসে হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। এটা প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে, মাত্র 1500 টাকা। ঈদে কিন্তু গিফটের ড্রেসের প্রয়োজন আছে, আপনারা যদি এই ড্রেসটা কাউকে গিফট করেন প্রাইস কেউ কিন্তু আইডিয়া করতে পারবেন না। মাশাল ক্যাটালগের ড্রেস 2500 2600 নিচে কিন্তু সেল হয় না। অনেক সুন্দর কালেকশন। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা সেরকম দোপাট্টা, দোপাট্টাটার মধ্যে আমরা দুইটা বর্ডারের চমৎকার প্যাটার্ন মিনাকারি হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা পাচ্ছি, সেরকম অনেক নাইস থাকবে। এবং সালোয়ারটাও কিন্তু ম্যাচিং কালারের মধ্যে থাকবে। আরও একটা কালার আছে। ভিউয়ার্সরা, আমরা প্রত্যেক বছর কিন্তু মানে শবে বরাতের আগে থেকে কিন্তু আপনাদের জন্য ঈদ কালেকশনগুলো করে থাকি, কেননা দেখা যায় যে মানে শবে বরাতের পরে প্রচুর পরিমাণে শোরুমে ভিড় থাকে, কেনাকাটা করতে একটু প্রবলেম হয়। তো যারা এখন কেনাকাটা করতে আসবেন আপনারা কিন্তু রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন। আপনারা কিন্তু আমি প্রত্যেককে বলবো যারা ভিডিওটা দেখতেছেন, যারা ঈদের কেনাকাটা করতে চাচ্ছেন, পূর্ণিমা শাড়ির ঈদ কালেকশন কিন্তু চলে আসছে পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে, আপনারা কিন্তু চলে আসতে পারেন। এই যে এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এ হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা খুবই সুন্দর দোপাট্টা থাকবে এবং প্রিন্টটা দেখুন কত সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা, প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। তো প্রত্যেকেই অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।